বাবা চালান একটি সাইকেল গ্যারেজ। যদিও sohan দরিদ্র পরিবারের, তবুও প্রতিভা কখনো থেমে থাকে না। সোহানের football খেলার অসাধারণ স্কিল এবং ড্রিবলিং দেখে বিস্মিত হয়েছেন বাংলাদেশের সবাই। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া তার ড্রিবলিংয়ের অনেকগুলো ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে trending য়ে চলছে। সেই ভিডিওগুলো রবিন মিয়ার মাধ্যমে দেখতে পেল নেইমার। আমরা সবাই জানি robin mia নেইমারের বাসায় কাজ করে এবং সে নেইমারের বন্ধু এবং তিনি একজন বাংলাদেশি। robin mia সোহানের এই অসাধারণ ড্রিবলিংয়ের ভিডিওটি দেখিয়েছেন নেইমার জুনিয়রকে এবং তা দেখে নেইমার জুনিয়র বলেছেন, সোহানের ড্রিবলিং তো একদম আমারই মতো, এ যেন খুদে messi নয়, এটি হচ্ছে খুদে নেইমার। অনেকেই আবার সোহানকে নিয়ে ফেসবুকে পোস্ট করছেন, ভাই তোর জন্ম হয়েছে ভুল দেশে, কারণ এই দেশে প্রতিভার বিকাশ ঘটানো সম্ভব হয় না। কিন্তু ছোট sohan সেই কথাগুলো উপেক্ষা করে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। তার dribbling skill মুগ্ধ করছে সবাইকে। প্রতিদিন তার বাড়ির উঠানে জড়ো হচ্ছে শত শত লোক তাকে দেখার জন্য, তার ড্রিবলিং দেখার জন্য। দুপায়ে বল নিয়ে অনেকক্ষণ রাখতে পারেন ছোট এই sohan. কাঁধে মাথায় বল নিয়েও অসাধারণ ড্রিবলিং করতে পারে এই বাচ্চাটি। চাঁদপুরের এই ছোট্ট গ্রাম পাঁচানি থেকে এত সুন্দর ড্রিবলিং করা একটি ছেলে উঠে আসবে এটি কেউ কখনো ভাবেনি। সোহানের বাবার অনুপ্রেরণায় এবং তার দাদার দেওয়া একটি পুরানো football এই চলছে তার অনুশীলন। অবশেষে বলতে চাই, অনেক এগিয়ে যাও ভাই, তোমার জন্য অনেক দোয়া থাকবে।